হুগলি জেলার শেওড়াফুলিতে বাইরে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি, তার মধ্যেই প্রেস কনফারেন্স শুরু হয়ে গেল। দিদির দূতের এই সাংবাদিক সম্মেলনে চাপদানি বিধায়ক অরিন্দম গুইন থেকে শুরু করে প্রাক্তন মন্ত্রী ধনেখালির বাঘিনী অসীমা পাত্র সবাই উপস্থিত। সাংবাদিক সম্মেলন হয়ে যাওয়ার পরও বেরোনোর উপায় নেই, কারণ একদিকে বৃষ্টি, অপরদিকে চাপদানি বিধায়কের অফিসের নিচে প্রচুর জল। আপনারা সেই ছবি দেখছেন ENC news বাংলায়। তাই আমরা সাংবাদিকরা সবাই বন্দি হয়ে রইলাম প্রায় 1.5 ঘন্টা। এমনকি সাংবাদিকদের বাইকে সাইলেন্সারে জল ঢুকে গেছে কিছু কিছু জনের।
দেখুন,
অগত্যা বসে গল্প, প্রকৃতির হাওয়া আর সাংবাদিক সম্মেলনের বন্ধুদের মধ্যে ভাব বিনিময়, সবাই বন্দি।
সাংবাদিকদের বাইকগুলো, কোনো কোনো বাইকের সাইলেন্সারও জল ঢুকে গেছে।
তারপর জল নামার পর আমরা একে একে সব বাড়ি ফিরলাম।
চাপদানি বিধানসভার বিধায়কের অফিস করে সাংবাদিক সম্মেলনের
আর একটু পরেই এই ENC news Bangla থেকে সাংবাদিক সম্মেলনে বিধায়ক চাপদানির অরিন্দম গুইন এবং প্রাক্তন মন্ত্রী অসীমা পাত্র থেকে শুরু করে সবাই কে কী বললেন, উপস্থিত ছিলেন যারা প্রত্যেকেই আমরা আসছি আপনাদের সামনে আবার ঠিক রাত 9টায় সাংবাদিক সম্মেলনের চালচিত্র নিয়ে।
ঝড়ের মধ্যে সম্মেলনের পর আমরা বেরোতে পারছি না, সাংবাদিকরা আটকে আছে, বাইকগুলো পুরো ডুবে গেছে। বৃষ্টি ঝোঁকে ঝোঁকে প্রায় 1 ঘন্টা হয়ে গেল, বৃষ্টি এখনো থামেনি, মাত্রা কমেছে। এদের বাইকগুলো, কোনো কোনো বাইকের সাইলেন্সারও জল ঢুকে গেছে।
বৃষ্টিতে স্বস্তি নামলো হুগলি জেলায় শেওড়াফুলি সহ সর্বত্র।
চাপদানি বিধানসভা বিধায়কের অফিস করে সাংবাদিক সম্মেলনের ঝড়ের মধ্যে সম্মেলনের পর আমরা বেরোতে পারছি।
এবার দেখুন জল নামার পর চার চাকার গাড়ি এগোচ্ছে, আমরাও নিচে নামলাম।
যাবো কি করে? এ কি?